প্রচণ্ডভাবে একটা হতাশা আমাদের দেশের যুবক যুবতীদের মধ্যে যে আমরা চাকরি পাচ্ছি না। সবাই চাকরি প্রত্যাশী, কিন্তু চাকরি পাচ্ছি না। চাকরি, ব্যবসা, বাণিজ্য, উদ্যোক্তা, খামার করব, এটা সেটা করব, জীবনে ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে। These are the thing. যারা আমাদের দেশের স্টুডেন্ট, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভালো সিজিপিএ এর পরেও চাকরি পাচ্ছেন না, এবং যারা আমাদের কর্পোরেটে আছেন, বিশেষ করে এন্ট্রির থেকে মিড লেভেল, তাদের সংখ্যাও প্রচুর, কিন্তু এদের মধ্যে হতাশা যে চাকরি হচ্ছে কিন্তু desired promotion and package, promotion বা ইনক্রিমেন্ট এগুলো হচ্ছে না। এটা মাথায় রেখে আমার জীবনের প্রথম লেখা বই যেটা, সেটা হচ্ছে executive to executive director. Designation বলে দিবে কোন জায়গার থেকে কোন জায়গায় যেতে হবে, starting from executive, ending from executive director, director, G M, chairman, M D, C E O, যাই বলি না কেন, টপ পজিশনে যে নাম দিই সেইটা। এই বইটা তৈরি করার বা লেখার মূল কারণই হচ্ছে যে কেন এটা হচ্ছে না। তো দেখা গেল যে আসলে আমাদের ছেলেমেয়েরা যথেষ্ট ব্রিলিয়ান্ট, যথেষ্ট ট্যালেন্টেড, অনেক dynamic, really I mean it, কারণ আমি এখনও ইয়াংদেরকে নিয়ে কাজ করি কর্পোরেটের সেই তেত্রিশ বছর এবং আরও সাত, প্রায় চল্লিশ বছর প্লাস আমি কাজ করতেছি ইয়াংদের সাথেই। তো দেখা যাচ্ছে যে এরা ভালো, বাট যে যে যোগ্যতাগুলো থাকলে সেটা তাদের মধ্যে নেই, অথবা আছে মাস্কড, সেটাকে আনমাস্ক করা দরকার। অবশ্য লক্ষ্য থাকতে হবে যে আমি এইটা করতে চাই, চাকরি, ব্যবসা, বাণিজ্য, উদ্যোক্তা, খামার করব, এটা সেটা করব, সেটার জন্যও কিন্তু একটা গাইডলাইন দরকার। এই জন্য এখানে জীবনের লক্ষ্য, দেন প্ল্যান করা, এক্সিকিউট করা, কিভাবে কাজ করতে হবে, কাজটা কিভাবে এক্সট্রা মাইল করতে হবে, এই কাজটা প্রতিষ্ঠানের জন্য না, এটা কাজটা আমার জন্য, আমাদের জন্য, কিভাবে আমার টাইম ম্যানেজমেন্ট করতে হবে, মানে প্রতিটা স্কিল নিয়ে, দক্ষতা নিয়ে আমি এই বইটাতে লিখেছি। এখানে লেখা আছে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য তিনশো পঁয়ষট্টিটা আমল, তো তিনশো পঁয়ষট্টিটা লেখা আছে। সেই লেখাটা পড়ে বুঝতে হবে যে কি করতে বলা হচ্ছে, কারণ আমি যা লিখেছি এটা আমার অভিজ্ঞতার থেকে এবং এই বাংলাদেশের কৃষ্টি কালচার কনটেক্সটটাকে মাথায় রেখে লেখা। যে জিনিসগুলো করে আমি ব্যক্তিগত জীবনে I got the result, from that experience I am writing this book so that আমাদের ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা can develop their life. তো এই বইটা আপনি সংগ্রহ করলে যেটা করবেন, এটা উপন্যাস হিসেবে একদিনে পড়ে শেষ করবেন না, কাউকে ধার দিবেন না। আজকে যদি শুরু করি তাহলে সামনের বছর দশ তারিখেও পর্যন্ত পড়ে আবার শুরু করতে হবে, কারণ প্রতিদিনের লেখাগুলো ছোট, নয় দশ এগারো দেখেন লেখাগুলো এরকম, এইটুকু, অনেক বড় লেখা না, অনেক সময় লাগবে না, পড়ে বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। একজন মানুষ তার সাংসারিক জীবনেও এই বইটা যদি পড়েন তাহলে দেখতে পারবেন যে কোন কোন গুণাবলী, কোন কোন ক্যারেক্টারিস্টিক বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তৈরি করলে সে জীবনে ভালো করতে পারবে, জীবনে ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে। These are the thing. আপনারা যারা এই বইটা সংগ্রহ করবেন, this money will not be wastage, it will be a great investment.